সারা দেশে নতুন করে একই আওয়াজ উঠেছে। পরিবেশন করছি সাভার সাহিত্য সংস্কৃতি সংসদ, সাভার শিল্পী গোষ্ঠী।
ওরে সারা দেশে নতুন করে একই আওয়াজ উঠেছে, সোনার দেশ করতে হবে, সময় এবার এসেছে।
ঠিক না?
তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই, তাই তো জেগেছে সবাই। মাশাআল্লাহ আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা, এবার আফজাল ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা। ধন্য ধন্য মোরা, ধন্য ধন্য মোরা, মাশাআল্লাহ আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা, এবার আফজাল ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা। ধন্য ধন্য মোরা, ধন্য ধন্য মোরা, মাশাআল্লাহ আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা, আবার আফজাল ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা।
শয়নে স্বপনে শুনি দাড়ি পাল্লার জয়গান,
দাড়ি পাল্লার।